আমার ভয়েস শোনা যাচ্ছে?
হ্যাঁ।
কেমন, মেয়েদের গলা না ছেলেদের গলা?
Baby.
Hello, I am going to arrest you. You don't know me.
এই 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 রাফান, এদিকে আসো। কি ভাষায় কথা বলতেছে? এভাবে কথা বলে? এরকম ভয়েস চেঞ্জ করে কথা বলতেছো কেন?
আমি রোবলক্স খেলতেছি।
তো রোবলক্স খেলতে গেলে তোমাকে এইভাবে ভয়েস চেঞ্জ করতে হবে? আমার মাথা ধরে গেছে, এভাবে কথা বলবো না, যাও।
ড্যাডি, একটা আইডিয়া আসলো।
আবার কি আইডিয়া বলো? কি?
তুমি কি আমাকে একটা হেডফোন খুঁজতে পারবা?
কিসের হেডফোন?
ওই হেডফোনটা দিয়ে আমি কথা বলি, ওই হেডফোনটা দিয়ে, তাহলে ওই হেডফোন আমার ভয়েস চেঞ্জ করবে, একবার ছেলে, একবার মেয়ে, একবার বড় মানুষ।
আরো কিছু বলো, তোমার দুই দিন পরে পরে নতুন নতুন আইডিয়া আসে, আরো কিছু বলো, এনে দেই তোমার জন্য। বলো চাঁদ, তারা, সূর্য, আরো কিছু এনে দেই। মানে কি তুমি এখন চাও একবার ভয়েস কথা বলবা হেডফোন দিয়ে, এটা কোনো সম্ভব?
ট্রাই করো না, সার্চ দাও,
রাফান, দুষ্টামি করবা না, এগুলা এইসব হেডফোন নাই, এগুলা বেরই হয় না এই টাইপের কোনো হেডফোন। যাও তুমি তোমার কাজ করো।
চেক করো না।
কোথায় চেক করব?
ফেসবুকে
ফেসবুকে কি চেক করব?
যে এই হেডফোন পাওয়া যায় নাকি।
আচ্ছা দেখি, ভয়েস চেঞ্জিং হেডফোন, এখানে দেখি একটা দেখাচ্ছে, অর্ডার করবো?
হ্যাঁ।
হ্যাঁ ওকে ভাই, এই ভয়েস চেঞ্জিং হেডফোনটা আমাকে পাঠান আমার ছেলের জন্য, আমার অ্যাড্রেস। হু চলে এসেছে।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ, ডিজিটাল তো সব। দেখি এটাকে আমরা, আর ওদের ডেলিভারি অনেক ফাস্ট, ওরা বললো যে একদিনের মধ্যে নাকি ডেলিভারি দিয়ে দেয়। যাই হোক, এটাকে আমরা আগে আনবক্সিং করি। ভয়েস চেঞ্জিং হেডফোন এটা কি আদৌ পসিবল কিনা আমি এটা টেস্ট করবো আজকে। ও, এই হচ্ছে সেই ভয়েস চেঞ্জিং হেডফোন। এটাতে কি কি অবস্থা দেখি তো। স্পোর্টস ওয়্যারলেস হেডফোন, গার্লস মোডে কথা বলা যাবে, বেবি মোডে কথা বলা যাবে, আঙ্কেল মোডে কথা বলা যাবে, মনস্টার মোডে কথা বলা যাবে, ডোনাল্ড ডাক মোডে কথা বলা যাবে, এতগুলো মোডে কথা বলা যাবে।
হ্যাঁ। ডোনাল্ড ডাক কি?
ডোনাল্ড ডাক কি পাঁচটা মোডে কথা বলা যাবে। এটার প্রাইস কত? 32। প্রাইস পরে, আগে এটার ইয়ে কি কি বলে, এটা 32 আওয়ার্স চলা যাবে। আচ্ছা ওকে, তুমি কি জানো এটার প্রাইস কত পড়ছে?
কত?
হ্যাঁ,
100 টাকা।
100 না, এটা প্রাইস পড়ছে হচ্ছে 1000 টাকা। ঠিক আছে, দাঁড়াও এখন, দাঁড়াও এখন আমরা আগে এটা দেখি এটাতে আর কি কি আছে। সো এটা হচ্ছে হলো একটা নেক হেডফোন বলা চলে। এটা পাঁচটা ভয়েস চেঞ্জিং সহ আছে, ম্যাগনেটিক অন অফ সুইচ আছে, আর অডিও কোয়ালিটি খুবই ভালো, stereo sound, hi fi stereo sound. আর এটা হচ্ছে হলো ওয়্যারলেস টোটালি, তার মানে ব্লুটুথের সাথে কানেক্ট হবে। সো আমরা এটাকে এখন আনবক্সিং করি এবং এটাকে চেক করি, দেখি এটা কতটুকু কাজ করে।
হ্যাঁ,
টান টান টানা টানা। এই মিউজিক আবার কি ইয়ে করবে নাকি, কপিরাইট ধরবে নাকি?
তুমি গাইলে কপিরাইট ধরবে না।
রাইট, আমি তো গাইলে ধরবে না। ওকে, আমরা খুলে ফেলেছি। রাফান তোমার, ও এটার ভিতরে আবার আরেকটা বক্স।
তিনটা বক্স।
এত হালকা কেন? ভিতরে কিছু দিচ্ছে নাকি নাই? আমার তো মনে হচ্ছে এত হালকা কেন ভিতরে? না, আছে আছে আছে। ওকে, আমরা এখন খুলছি স্পেশাল হেডফোন। কই?
হ্যাঁ,
এই হেডফোন উল্টা ভাবে ছিল। যাই হোক, এই ছিল হেডফোন। আর এই হচ্ছে হলো সেই ন্যাক হেডফোন। ওকে, এটা ওয়্যারলেস, টোটালি ম্যাগনেটিক ইয়ে আছে। তার সাথে একটা শুধু কেবল আছে, আর কিচ্ছু নাই, কোনো মেনু বুক কিছু নাই। ওকে, আর এটা হচ্ছে হলো, সামনে থেকে দেখাই, এই হচ্ছে হলো সেই হেডফোন। ওকে, এটা কি ব্র্যান্ডের নাম কি? মোবিকম, মোবিকম ব্র্যান্ড থেকে। আর এখানে হচ্ছে হলো হেডফোন অন অফ, মানে ভয়েস চেঞ্জিং এর মধ্যে অপশনগুলো আছে। আমরা আগে এটাকে চেক করি। এটা চার্জিং পোর্টের জায়গাটা হচ্ছে এটা, এটা হচ্ছে চার্জিং পোর্টের জায়গা। আর এটার সাথে type C charging, that mean সবার মোবাইলে যে চার্জার থাকে ওই চার্জার আপনি ইউজ করতে পারছেন। এটার কিছু স্পেশালিটি নিয়ে আজকে আপনাদের সাথে আগে কথা বলে নিই। এটা হচ্ছে হলো ওয়্যারলেস ভার্সন 5.3 ওয়্যারলেস ভার্সন। এছাড়াও এটা কিন্তু 300 mAh এর ব্যাটারি আছে এটার মাঝে। এছাড়াও 150 ঘন্টার stand by time, wow. 13 metre speaker size, ও 13, সরি 13 mm speaker size, মানে 13 মিলিমিটারের speaker size, 10 metre transmission range. তার মানে আপনার এখান থেকে প্রায় 30 ফুট, মানে আপনি মোবাইলে যদি কানেকশন দিয়ে রাখেন, মোবাইল থেকে প্রায় 30 ফুট দূরে থাকা অবস্থায় কিন্তু এটা কাজ করবে। About 1.5 hour charging time, that means 1.5 ঘন্টায় এটা আপনার ফুল চার্জ হয়ে যাবে। আর 5 ভোল্টের চার্জ দিতে হবে। এছাড়া 20 থেকে 32 ঘন্টা আপনি চাইলে এটা ভয়েস দিয়ে মোবাইলে কথাও বলতে পারবেন, কাউকে কল দিয়ে কথা বলতে পারবেন। তার মানে আপনি যখন কলে কারোর সাথে কথা বলবেন তখন আপনি ভয়েস চেঞ্জ করতে পারছেন। এর পাশাপাশি আপনি কিন্তু চাইলে গান শুনতে পারছেন এবং ভয়েস রেকর্ড করতে পারছেন। আমরা আজকে সবকিছু টেস্ট করবো এই প্রোডাক্টের। আর এটার নেট ওয়েট হচ্ছিল মাত্র 47 গ্রাম, খুবই মানে এটা বোঝাই যায় না যেটা কিছু আছে। এছাড়া হ্যান্ডস ফ্রি, ওকে, টোটাল সাইজটাও লেখা আছে 62 by 53 by 28। Anyways, এটার প্রাইস ওরা 999, মানে 1000 টাকা। সো আপনার রবিন রাফান কোড যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট, পাশাপাশি পুরো বাংলাদেশে free delivery. Okay, so Robin Rafan পেজের ফলোয়ার ওদের পেজে গিয়ে বলতে হবে, ওদের পেজ লিঙ্ক নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ওদের পেজের নামটা। সো এই পেজে গিয়ে আপনারা রবিন রাফান পেজের ফলোয়ার বললেই ওরা আপনাকে ফ্রি ডেলিভারি দিবে, পাশাপাশি 10% ডিসকাউন্ট দিবে। তার মানে কিন্তু এটা আপনার প্রায় 910 টাকা এরকম প্রাইস পড়বে, এর মাঝে পেয়ে যাচ্ছেন। ক্যাশ অন ডেলিভারি অপশন ওদের আছে। সো আমরা এখন এটাকে আগে ইউজ করে দেখি এখন কি অবস্থা। এই প্রোডাক্ট যদি অন করতে হয় তাহলে কি হবে, এই দুটো শুধু ম্যাগনেট থেকে আলাদা করলেই <clears throat> automatic এটা অন হয়ে যাবে। এটা গেলো এক নম্বর বিষয়। আর আপনি যদি কলে শুধু এটার ভয়েস চেঞ্জ করতে পারছেন, কলে ভয়েস চেঞ্জ করার জন্য কল দেওয়ার পরে আপনি যে কারোর সাথে ফান করার জন্য এটা চাইলে আপনি ডাবল ক্লিক করতে পারেন। তবে এখানে আমি একটা কথা বলে রাখি, এই প্রোডাক্টটা কিন্তু অনেককে ধোকা বা বোকা বানানোর জন্য ব্যবহার করা হতে পারে। সো যারা এখন থেকে একটু সন্দেহজনক কথাবার্তা শুনবেন তারা সাবধান হয়ে যাবেন, কারণ এই প্রোডাক্টটা কিন্তু ওয়ান কাইন্ডস অফ অনেকের জন্য ডেঞ্জারাস হয়ে যেতে পারে। এনিওয়েজ, আমরা আগে চেক করি যে এটা আসলে সাউন্ডটুকু কতটুকু কাজে দেয়।
হ্যালো।
হ্যাঁ, আমার ভয়েস শোনা যাচ্ছে?
হ্যাঁ।
এটা নর্মাল ভয়েস, এটা নর্মাল।
ওকে, আমি এখন ভয়েস চেঞ্জ করব।
ওকে, ডাবল।
হ্যালো রাফান, আমার ভয়েস শোনা যাচ্ছে?
হ্যালো। হ্যাঁ।
কেমন, মেয়েদের গলা না ছেলেদের গলা?
বেবি।
মেয়েদের গলা? ও, এখন আমি আবার চেঞ্জ করবো ভয়েস। হ্যালো রাফান, কেমন আছো?
ও
তুমি হচ্ছে এখন আঙ্কেলের মতো।
আঙ্কেলের মতো কথা বলছি।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
ভয়েস চেঞ্জ হয়, সুন্দর ভয়েস চেঞ্জ,
কথা বলছি।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
ভয়েস চেঞ্জ হয়, সুন্দর ভয়েস চেঞ্জ হচ্ছে।
তুমি এখন মনস্টারের মতো।
ওরে বাবা রে বাবা, মনস্টারের মতো কথা বলছি।
হ্যাঁ। এখনো মনস্টার।
সো পাঁচটা ভয়েস খুব সুন্দর করে আসলে চেঞ্জ হচ্ছে, খুব মজার বিষয়। আর ভয়েস চেঞ্জ করার জন্য আবার বলে দিচ্ছি, এই মিডিলে ডাবল ক্লিক করলেই, কল দেওয়া অবস্থায় ডাবল ক্লিক করলেই ভয়েস চেঞ্জ হয়ে যাবে।